বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত সংবাদের শুরুতে শিরোনাম পরে বিস্তারিত পুরোদমে ইরান ইসরায়েল ভয়াবহ যুদ্ধ চলছে আর এই মুহূর্তে আমাদের হাতে এসে পৌঁছেছে যুদ্ধের সর্বশেষ সব থেকে গুরুত্বপূর্ণ তাজা আপডেট সংবাদ প্রথমেই জানাবো এবার সেন্ট্রাল ইসরায়েলে ইরানের ব্যাপক হামলা ভয়াবহ হামলায় সব কিছু তসনস এবার সেন্ট্রাল ইসরায়েলে ভয়াবহ হামলা চালাচ্ছে ইরান এতে অন্তত দশজন ইহুদিবাদী জাহান নামে চলে গেছে বিবিসি জানিয়েছে আজ ভোর হওয়ার আগে এই হামলা শুরু করেছে ইরান হামলা এখনও চলমান রয়েছে ইহুদিরা ঘর ছেড়ে পালাতে শুরু করেছে এরপর জানাব ইসরায়েলে হামলার পর জাতিসংঘের মহাসচিব বলেন যথেষ্ট হয়েছে এবার থামো মধ্যপ্রাচ্যে চলমান সংঘাত ইসরায়েল ইরান পাল্টাপাল্টি হামলায় বিশ্ব নেতৃত্বেদের কণ্ঠে উত্তেজনা প্রশমনের ডাক জোরাল হয়ে উঠেছে ইসরায়েলে ইরানের ক্ষেপণাস্ত্র বৃষ্টির পর জাতিসংঘের মহাসচিব অ্যান্তনো গুতেরেস উভয় পক্ষকেই সংঘর্ষ বন্ধ করার আহ্বান জানিয়েছে এদিকে ইসরায়েলের নয়টি ভবন গুড়িয়ে দিল ইরান ইসরায়েলের হামলার জবাবে নতুন করে আবারও ব্যাপক হারে ক্ষেপণাস্ত্র হামলা চালাচ্ছে ইরান এই হামলার পরই জেরুজালেম ও তেলাবিবে বড় বিস্ফোরণের শব্দ শোনা গেছে এতে বেশ কয়েকজন নিহত হয়েছে এবারে জানাব ইরানের ক্ষেপণাস্ত্র বৃষ্টি প্রতিরক্ষা মন্ত্রীকে সঙ্গে নিয়ে দেশ ছেড়ে পালাল নেতানিয়াহু ইসরায়েলের হামলার জবাবে নতুন করে ক্ষেপণাস্ত্র হামলা চালাচ্ছে ইরান এই হামলার পরই ও তেল আবিবে বড় বিস্ফোরণের শব্দ শোনা গেছে এতে একজন নিহত এবং প্রায় অর্ধশতাধিক মানুষ গুরুতর আহত হয়েছে এবং সর্বশেষ জানাব তেহরানের আন্তর্জাতিক বিমানবন্দরে হামলা বিস্ফোরণে জ্বলছে আগুন ইরানের রাজধানী তেহরানের পশ্চিমে মেহরাবাদ আন্তর্জাতিক বিমানবন্দরে নতুন করে বোমা হামলা করেছে ইরানের বিপ্লবী গার্ডস পরিচালিত নিউজ এজেন্সি নিশ্চিত করেছে যে বিমানবন্দর এলাকায় কমপক্ষে দুটি বোমা হামলা চালানো হয়েছে প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন ইরান ইসরায়েল যুদ্ধ আপনি কোন দেশকে সমর্থন করেন বিশ্ববাসীকে কমেন্ট করে জানিয়ে দিন এবারে বিস্তারিত এবার সেন্ট্রাল ইসরায়েলে ইরানের ভয়াবহ হামলা এবার সেন্ট্রাল ইসরায়েলে ভয়াবহ হামলা চালিয়েছে ইরান এতে দুইজন নিহত দশজন বিবিসি জানিয়েছে ইসরায়েলের সাইরেন বেজে ওঠে এছাড়াও লাখ লাখ মানুষ নিরাপদ স্থাপনায় পালিয়ে যায় ওইদিকে ওই অঞ্চল থেকে বড় বড় বিস্ফোরণের শব্দ শোনা গেছে সোশ্যাল মিডিয়ার সেন্ট্রাল ইসরায়েলের একটি আবাসিক রাস্তার ছবি ছড়িয়ে পড়েছে যেখানে ক্ষেপণাস্ত্র হামলায় বিধ্বস্ত ঘরবাড়ি দেখা যাচ্ছে রাস্তা জুড়ে ধ্বংস স্তূপ সরিয়ে ছিটিয়ে আছে আংশিকভাবে ধসে পড়া বাড়ির কাছাকাছি থাকা গাড়িগুলো ভেঙে গেছে তবে কর্তৃপক্ষ ক্ষেপণাস্ত্র হামলার সঠিক অবস্থান জানাতে বাধা দিচ্ছে কারণ এটি ইরানের সামরিক বাহিনীকে কার্যকর তথ্য সরবরাহ করবে বলে তারা ভয় পাচ্ছে দেশটির জাতীয় জরুরি পরিষেবা একজন মুখপাত্র ইসরায়েলের চ্যানেল টুয়েল পে বলেছে আবাসিক ভবনগুলোতে সরাসরি ক্ষেপণাস্ত্র হামলার পর একজন নিহত এবং জন আহত হয়েছে টুইটার করা এক পোস্টে বলা হয়েছে গত কয়েক মিনিটে রেড অ্যালার্ট সাইরেন শোনার পর ইএমটি জরুরি চিকিৎসা প্রযুক্তিবিদ্যা এবং প্যারামেডিকদের রকেট হামলার ঘটনাস্থলে পাঠানো হয়েছে জরুরি অবস্থা জারি করা হয়েছে ইসরায়েল জুড়ে তারা সেখান থেকে ইহুদিবাদীরা পালাতে শুরু করেছে তাদের আর রক্ষা নেই ইরানের হাতে তারা ধ্বংস হয়ে যাচ্ছে এখন ইহুদিরা পালাবে কোথায় তাদের পালানোর কোনো জায়গা নেই তারা কোনোভাবেই ইসরায়েল ছেড়ে পালাতে পারছে না তারা ধরা পড়ে গেছে ইসরায়েলে হামলার পর জাতিসংঘ মহাসচিব বললেন যথেষ্ট হয়েছে এবার থামার সময় মধ্যপ্রাচ্যে চলমান সংঘাত ইসরায়েল ইরান হামলার মধ্য বিশ্ব নেতৃত্বের কণ্ঠে উত্তেজনা ইসরায়েলে ইরানের ক্ষেপণাস্ত্র বৃষ্টির পর জাতিসংঘের মহাসচিব অ্যান্টিনিও গুতেরেস উভয় পক্ষকেই সংঘর্ষ বন্ধ করার আহ্বান জানিয়েছে টুইটারে এক পোস্টে তিনি লিখেছেন ইরানি পারমাণবিক স্থাপনায় ইসরায়েলের বোমাবর্ষণ তেলাবিবে ইরানি ক্ষেপণাস্ত্র হামলা যথেষ্ট হয়েছে এবার থামার সময় শান্তি ও কূটনীতি জয় হোক এদিকে ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট লেন উর্সুলা জানিয়েছেন তিনি ইসরায়েলি প্রেসিডেন্ট সঙ্গে কথা বলেছেন তিনি বলেন আমি ইসরায়েলের আত্মরক্ষার অধিকার এবং জনগণের সুরক্ষার প্রয়োজনীয়তা পুনর্ব্যক্ত করছি একই সঙ্গে আঞ্চলিক স্থিতিশীলতা বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ তিনি আরো বলেছেন সব পক্ষ যেন সর্বোচ্চ সংযম দেখা এবং উত্তেজনা আসে কার্যকর ভূমিকা নেয় এই আহ্বান জানিয়েছি তবে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি বলেছেন ইসরায়েলের হামলার প্রতিক্রিয়ায় তার দেশকে সংযম দেখাতে বলাটা অযৌক্তিক দেশে ইসরায়েলি হামলার মধ্যে যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামের সঙ্গে বৈঠক করেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী পরে টেলিগ্রামের এক পোস্টে ওই বৈঠকের প্রসঙ্গ টেন সব কথা বলেছেন তিনি বার্তা আরাগচি উল্লেখ করে বলেছেন তিনি ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামের সঙ্গে এক বৈঠকে মিলিত হয়েছেন সেই বৈঠকে তিনি স্পষ্ট জানিয়েছেন ইসরায়েল ইরানের জাতীয় সার্বভৌমত্ব লঙ্ঘন করেছে তিনি ইউরোপীয় দেশগুলোর ইসরায়েলপন্থী অবস্থানের সমালোচনা করেন ইরানের বলেন হবে ও নির্ধারিত আমরা আমাদের আগ্রাসনের জবাব দেওয়ার অধিকার সংরক্ষণ করি প্রসঙ্গত শুক্রবার ভোররাতে ইরানের হামলা শুরু করে দখলদার ইরানে হামলা শুরু করে দখলদার ইসরায়েলি বাহিনী নিঃশংস এই হামলায় ইরানের শীর্ষ সামরিক কর্ম কর্তারা এবং বিজ্ঞানীশ আটাত্তর জন নিহত হয়েছে দখলদার বাহিনীর হামলায় আহত হয়েছে তিন শতাধিক মানুষ এই হামলার উপযুক্ত জবাব দেওয়ার অঙ্গীকার করেছে ইরান ইসরায়েলের নয়টি ভবন ধ্বংস করে দিয়েছে ইরান ইসরায়েলের হামলার জবাবে নতুন করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান এটি হামলার পর তেল আবিবে বড় বিস্ফোরণের শব্দ শোনা গেছে নিহত এবং প্রায় অর্ধ শতাধিক মানুষ আহত হয়েছে পাশাপাশি অন্তত নয়টি ভবন ধ্বংস হয়ে গেছে ইসরায়েলের হারেজ্য সংবাদপত্রের খবর অনুযায়ী ইরানের ক্ষেপণাস্ত্র তেলাবিবের কেন্দ্রস্থলে ঘনবসতিপূর্ণ এলাকায় একটি উচ্চ ভবনে আগা হানায় ভবনটির নিচে এক টিটা অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে তেলাবিবের শহরতলিতে রামাদে নয়টি ভবন ধ্বংস করে দেওয়া হয়েছে ইরান দেড় শতাধিক মিসাইল ছুড়েছে বলেও জানিয়েছে সংবাদপত্রটি সময় সকাল সাড়ে আটটার দিকে জেরুজালেমের আকাশে ফের বিস্ফোরণের শব্দ শোনা গেছে বলে জানিয়েছে মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন সংবাদ মাধ্যমটি জানিয়েছে ইরানের ক্ষেপণাস্ত্রের একটি নতুন ঢেউ ইসরায়েলের দিকে এগিয়ে আসছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী এক বিবৃতিতে জানিয়েছে ইসরায়েল রাষ্ট্রের দিকে আরো একটি ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে আগে নতুন করে হামলার সতর্ক এবং বলেছিল যে তাদের প্রতিরক্ষা ব্যবস্থা কার্যকর রয়েছে তবে তাৎক্ষণিকভাবে হামলা হতাহতের গত শুক্রবার ভোরাতে ইরানে হামলা শুরু করে দখলদার ইসরায়েল নিঃশংস এই হামলায় ইরানের শীর্ষ সামরিক কর্মকর্তা বিজ্ঞানী সহ অন্তত আটাত্তর জন নিহত হয়েছে দখলদার বাহিনী হামলায় আহত হয়েছে তিন শতাধিক মানুষ সেই হামলার উপযুক্ত জবাব দেওয়ার অঙ্গীকার করেছে ইরান ইরানের ক্ষেপণাস্ত্র বৃষ্টি গভীরাতে প্রতিরক্ষা মন্ত্রীর সঙ্গে দেশ ছেড়ে পালালেন হামলার হামলার জবাবে নতুন করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে যাচ্ছে ইরান এই পর জেরুজালেম ও বড় বিস্ফোরণের শব্দ পরেই পরই গভীর রাতে দেশ ছেড়ে পালিয়ে গেছে এদিকে ইরানের ক্ষেপণাস্ত্র বৃষ্টির মধ্য রাতে তিনি এবং তার অন্যান্য সহযোগীরা পালিয়ে বাংকারে আশ্রয় নিয়েছেন এ সময় তার সঙ্গে দেশটির প্রতিরক্ষামন্ত্রী মন্ত্রী ইসরায়েল কাট পার্থস ইসরায়েলের সংশ্লিষ্ট কর্মকর্তার বরাত দিয়ে খবর জানিয়েছে সিএনএন ওই কর্মকর্তা সিএনএন কে বলেছেন ইরানের প্রতিশোধমূলক ক্ষেপণাস্ত্র হামলার শুরুর পর পরই প্রধানমন্ত্রী বেঞ্জাম নেতা একটি বাংকারে পালিয়ে যায় তার সঙ্গে ছিলেন আমাদের অন্যান্য আরও বেশ কয়েকজন মন্ত্রী দখলদার ইসরায়েলি বাহিনী এখন খুবই হতাশাজনক অবস্থায় রয়েছে তারা পুরোপুরি ইরানের হামলা প্রতিহত করতে ব্যর্থ হচ্ছে অবস্থায় নিরীহ মানুষ এখন পালাতে শুরু করেছে তা না হলে দখলদার বাহিনী এখন সীমানা রক্ষা পাবে না দখলদার বাহিনীরকে শেষ করে তারপরেই ছাড়বে ইরান এমনটাই জানিয়েছে ইরানের সামরিক কর্মকর্তারা তারা বলছে আমরা সর্বশক্তি দিয়ে যে হামলার প্রতিশ্রুতি নিয়েছি সেভাবে আমরা এই যুদ্ধ শেষ করে ছাড়ব ইসরায়েল যুদ্ধ শুরু করেছে কিন্তু ইরান এই যুদ্ধ শেষ করবে ইরান কোনোভাবেই দখলদার বাহিনীকে আর ছাড় দেবে না এখন সময় এসেছে দখলদার বাহিনী তাদেরকে খুবই নির্মম এবং নিষ্ঠুরভাবে হত্যা করা হবে এই প্রতিশ্রুতি দিয়েছে ইরান এরপরই তারা সেখানে ব্যাপক হারে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ শুরু করেছে